স্বপ্ন ছোঁয়ার কাব্য, এই যে জার্নিটা, এই গল্পটা আজকে আমরা শুনব। আপনারা আমাদের সঙ্গে রয়েছেন FM ৮৮.৮ মেগাহার্টসে ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতার থেকে। এছাড়া আমাদের সঙ্গে ফেসবুক পেজে রয়েছেন, লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমাদের অ্যাপে ট্রাফিক সম্প্রচার কার্যক্রম চ্যানেলেও আপনারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ বেতারে আপনি এলেন, ট্রাফিক সম্প্রচার কার্যক্রম আমাদের যে স্বপ্ন ছোঁয়ার কাব্য, এটি আজকেই প্রথম পর্ব। এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
আমি অনেক মানে নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছে। একদম প্রথম পর্বেই আমি আসতে পেরে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার বর্তমান ব্যস্ততা আমরা একটু জানতে চাই। আপনি তো একজন চিকিৎসক, পাশাপাশি আপনি উদ্যোক্তা এবং আপনি লেখালেখিও করেন। এই যে সামগ্রিক বিষয়টা নিয়ে বর্তমানে কেমন ব্যস্ততা চলছে?
যেহেতু আমি চিকিৎসক, আমাকে রোগী নিয়েই ব্যস্ততা বেশি থাকতে হয়। আর সাথে যেহেতু আমার একটা রেস্টুরেন্ট আছে, সাথে আমার একটা হ্যান্ডিক্রাফটসের ফ্যাক্টরি আছে, তো এগুলো তো প্রচুর সময় দিতে হয়। সবকিছু মিলিয়ে আসলেই অনেক ব্যস্ততার মধ্যেই আছি।
আপনি তো পাশাপাশি লেখালেখি করেন। আপনার যে কয়টি বই বেরিয়েছে সেখানে সব বই রম্যভিত্তিক, মানে রম্য লেখা আপনি লেখেন। এই যে রম্য লেখা লেখেন বা চিকিৎসা এই পেশার পাশাপাশি উদ্যোক্তা জীবন, পাশাপাশি লেখালেখি, এই যে তিনটির মিশ্রণ, এটি কিভাবে সম্ভব হয়, সহজ হয়?
আচ্ছা, সবার প্রথমে যেটা বলবো, আমি আসলে শুধু রম্যই লিখি না। রম্য আমার পছন্দের জায়গা। আর পাশাপাশি আমি সামাজিক লিখি, থ্রিলার লিখি, তারপর হচ্ছে সচেতনমূলক জিনিসও লিখি। তো এই লেখালেখি নিয়ে আসলে জার্নিটা অনেক আগে থেকেই, ছোটোবেলা থেকেই লিখতে পছন্দ করতাম। আর ২০২১ সাল থেকে আমার বই বের হচ্ছে। আর লেখালেখির শুরুটা আসলে ফেসবুকের মাধ্যমেই হয়েছে কিছুটা। আমি মেডিকেল লাইফের বা আমার ডাক্তারি জীবনের বিভিন্ন রুগীদের নিয়ে বিভিন্ন মজার মজার গল্প, ঘটনা শেয়ার করতে করতেই আসলে রম্য লেখার শুরু।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কিন্তু লেখালেখির জগতেও ওই লেখাগুলোর মাধ্যমে অনেক বেশি পরিচিত এবং অনেক জনপ্রিয়তা আপনার এসছে। মোট কয়টি বই বেরিয়েছে আপনার?
এখন পর্যন্ত প্রকাশিত বই ৮টি, আর হচ্ছে ইবুক হচ্ছে ৫টি।
প্রথম বইটি কবে প্রকাশ পেয়েছিল?
২০২১ সালে বইটি হচ্ছে রম্য, বইটির নাম হচ্ছে বিচ্ছু মেয়েটা।
অনেক ধন্যবাদ। শ্রোতা বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে কিন্তু কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা আমাদের অনুষ্ঠান সম্পর্কে লিখতে পারেন, আমাদের অতিথির কাছে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাতে পারেন। আর আমরা এই অনুষ্ঠানটি আমাদের অতিথির কাছ থেকে সেই গল্পগুলো শুনতে চাই যে গল্পগুলো তার নানামুখী চড়াই উতরাই পেরিয়ে আজকে তাকে সফল করেছে। আমরা জীবনে স্বপ্ন দেখি, সেই স্বপ্ন আমরা ছুঁতে চাই। যখন ছুঁয়ে দিতে পারি তখনই সেই গল্পটা হয়ে যায় স্বপ্ন ছোঁয়ার কাব্য। আপনি ছোটবেলায় শৈশবে ভেবেছিলেন যে আজকের এই অবস্থানে আসবেন, কখনো মনে হয়েছিল?
জি। না, অনেকবার মনে হয়েছে আমার লাইফ মনে হয় এখানেই শেষ। অনেক মানে এত বেশি চড়াই উতরাই পেরোতে হয়েছে, আসলে বলতে গেলে আমি ইমোশনালি হয়ে যাই অনেক ক্ষেত্রে। ওই সময় মাঝে মাঝে মনে হয়েছে আমার পড়াশোনাই আর হবে না, আমার ইন্টার পাস করতে পারবো এটাও একটা স্বপ্ন ছিল। সেখানে আজকে মেডিকেলের মতো কঠিন জার্নি পার হয়ে এই পর্যন্ত আসা আসলে উপরওয়ালার বড় একটা অবদান আমার পিছনে, আর চেষ্টা তো ছিলই।
আপনাকে অভিনন্দন। আসলে দুরন্ত পথিক হয়ে জীবনের পথে যদি আমরা হেঁটে চলি তাহলে কিন্তু সেই স্বপ্ন আর স্বপ্ন থাকে না, স্বপ্ন আপনার মতোই বাস্তব হয়ে ধরা দেয়। আর এমনই কোনো অনুষ্ঠানে আপনি এসে বা সেই মানুষরা এসে সেই গল্প শোনান যা শুনে অন্য মানুষরাও অনুপ্রাণিত হতে পারেন, তাই না?
জি।
আমরা একটু আপনার শৈশবে যেতে চাই, আমরা একটু পেছনে চলে যেতে চাই। আপনার শৈশব কোথায় কেটেছে, কেমন ছিল শৈশব, একটু যদি বলেন।
আমি হচ্ছে আমার গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানা নিকলা দড়িপাড়া গ্রাম, একদম অজপাড়া গা বলতে যেটা বোঝায় সেরকম আর কি। যে ওই সময় কারেন্ট ছিল না, রাস্তা কাঁচা ছিল। তো ওই সময় হচ্ছে আমার যেহেতু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, আশেপাশে মানে ৬-৭ এলাকার মধ্যে কোনো সায়েন্সের টিচার ছিল না। তো আমাকে যেতে হতো মানে অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে, শীতের দিনে কুয়াশার মধ্যে যেতে হতো, মানে অনেক কষ্ট করেই ওই সময়টা পার হয়েছে। আর মানে ফ্যামিলির মানে আমার হাজব্যান্ডের ফ্যামিলি থেকে বেশ কিছু প্রেশার ছিল, যে কারণে আমার বিয়েও হয়ে যায় হচ্ছে খুবই আর্লি।
আচ্ছা, আমরা সেই গল্পগুলোতে আসবো এক এক করে।
<chuckles>
আশা করছি আজকে একটি বড় সময় আমরা আজকে গল্প করব, আপনার সেই সব গল্পগুলো আমরা শুনবো, আমাদের শ্রোতা বন্ধুরা শুনবেন। শৈশবে অনেক তো আনন্দ বেদনার ঘটনা থাকে, তাই না? কোনো ঘটনা যেটি আপনাকে এখনো খুব নাড়া দেয়, আমাদের যদি শেয়ার করেন আজকের অনুষ্ঠানে, শৈশবের কোনো একটি গল্প।
আমরা একটু মজার গল্পই শুনি শৈশবের, বন্ধু বান্ধব কেন্দ্রিক কোনো মজার ঘটনা।
<chuckles> না, বন্ধু-বান্ধবের চাইতে একটা মজার গল্প আমার আব্বুর সাথে যেটা হয়েছিল, আমি একটু দুষ্ট প্রকৃতির ছিলাম, এখনও আছি।
জি। আচ্ছা।
তো ওই সময়ে হচ্ছে আমি খুব গাছে উঠতাম।
হুম।
তো আমাদের টিউবওয়েল, গ্রামে তো টিউবওয়েল থাকে, তো ওই টিউবওয়েলের উপরে আমাদের একটা পেয়ারা গাছ ছিল।
আচ্ছা।
তো আমরা সবাই জানি পেয়ারা গাছের ডাল অনেক পাতলা হয়। তো আমি একদিন হচ্ছে দুপুরে আমার আব্বা হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার, তো আমি পেয়ারা গাছে উঠে উঠে পেয়ারা খাচ্ছিলাম। তো আব্বু হচ্ছে লাঞ্চের টাইমে বাসায় আসছে, এসে হচ্ছে টিউবওয়েলের কাছে গিয়ে অজু করতেছে, নামাজ পড়ে তারপরে খাবে। তো নামাজ পড়তে গিয়ে যখন গড়গড়া, আব্বুকে দেখে তো আমি লুকাই আছি যে আব্বু যেন আমাকে না দেখে। তো যখন হচ্ছে আব্বু যে গড়গড়া করার সময় এভাবে পানি যখন দিয়েছে, দেখে আমি পেয়ারা গাছের উপরে।
আচ্ছা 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 আচ্ছা
<laughs> তারপর ওখান থেকে নেমে তো নামায় এত ইচ্ছা মতো পিটানি ছিল।
আচ্ছা।
হ্যাঁ, তো এটা মজাও। আচ্ছা, এখন আমি মনে করে নিজে নিজেই হাসি।
এখন সেই গাছে ওঠা মেয়েটিকে নিয়ে সেই বাবার অনুভূতি কেমন?
না, আমার বাবা হচ্ছে আমাকে নিয়ে, আমি বুঝি আমার আব্বু খুব প্রাউড, কারণ হচ্ছে আমাদের এলাকাতে বা আমাদের উপজেলাতেই আমি ফার্স্ট লেডি ডক্টর। তো আব্বুর সে মানে ওই অজপাড়া গা থেকে এত দূর আমার আব্বু আমাকে, অবশ্যই আব্বুর অনুপ্রেরণা, সাথে আম্মার প্রচুর চেষ্টা ছিল, যে কারণে ওই অজপাড়া গা থেকে আজকে এই পর্যন্ত আসা। আসলে ভিত্তিটা ব্যাস মানে এইটা করে দিয়েছিল বাবাই।
আজকের আয়োজন থেকে আমরা সকল মা বাবার প্রতি শ্রদ্ধা জানাই। আসলে মা বাবাই আমাদেরকে স্বপ্ন দেখান এবং সেই স্বপ্নের পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যান। আর এই কারণেই পরিবারকে কিন্তু সর্বোত্তম বিদ্যাপীঠ বলা হয়, তাই না?
জি জি।
আপনার ডাক্তার হওয়ার স্বপ্নটা ঠিক কবে থেকে নিজের মধ্যে কাজ করলো?
এখানেও সেই আব্বার কথাই বলতে হবে। আর আমি বললাম আমাদের গ্রামটা ছিল একদমই অজপাড়া গা, যেটা বললাম যে ওখানে আসলে মেয়েদের এসএসসি পরীক্ষার পরপরই বিয়ে হয়ে যায়, আমারও হয়ে গিয়েছিল। তো আব্বু আমাকে ছোটোবেলা থেকেই ঢুকিয়েছিল মাথার মধ্যে যে তোমাকে ডাক্তার হতে হবে, বা এনি চান্স তোমাকে ডাক্তার হতে হবে, বিয়ে হোক ঝড়ঝাপটা যাই হোক তোমাকে ডাক্তার হতে হবে। সো আব্বুর ওই ছোটোবেলা থেকেই ওটা প্রেশার বলেন যাই বলেন, মাথার মধ্যে আমার অটো ওটা সেট হয়ে গিয়েছিল যে আমাকে ডাক্তার হতেই হবে, what ever situation. তো এই ক্ষেত্রে পুরো ক্রেডিট আমার বাবার।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি ছোটবেলায় কখনো ভেবেছিলেন যে আপনি একজন উদ্যোক্তাও হবেন? আপনি তো এখন স্বত্বাধিকারী কয়েকটি রেস্টুরেন্টের, এটি ভেবেছিলেন?
না, কখনো ভাবিনি। এবং এই রেস্টুরেন্টের গল্পটা হয়তো আমিও বলবো কিভাবে শুরু হয়েছে। ছোটবেলায় কখনো বিজনেসে আসবো, উদ্যোক্তা হবো, এই চিন্তা আমার ছিল না।
আচ্ছা আচ্ছা, আমরা আসবো সেই গল্পে। আবার একটু আমরা পেছনের দিকে যাই। আপনার জীবনে বড় চ্যালেঞ্জটা কি ছিল? ওই যে লেখাপড়া এগিয়ে নিয়ে যাওয়া, মেডিকেলে পড়া, এটাই তো সম্ভবত আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। একটু যদি জানান।
না, এর চেয়েও বড় চ্যালেঞ্জ ছিল আমার যখন বিয়ে হয়ে যায়, আমার আত্মীয় স্বজন, খুব কাছের আত্মীয় স্বজনরা খুব ক্রিটিসাইজ করতো যে আমার বাবার একমাত্র মেয়ে, আমার বাবা টিচার।
আচ্ছা।
সো আমার বাবার খুব ইচ্ছা ছিল যে আমি বড় কিছু হব। তো যে বড় কিছু হতে গেলে বিয়ে দিয়ে দিয়েছে, এই মেয়ে তার পড়াশোনা করতে পারবে না, বা এই মেয়ের ভবিষ্যৎ তো আর কিছুই নেই। হ্যাঁ, অনেক ধরনের নেগেটিভিটি, পড়াশোনা খারাপ, মানে হবে না, আর পড়াশোনা হবে না, অন্যান্য ৮-১০টা মেয়ের মতো হয়তো আমাকে এই গ্রামের বধূ হয়েই থাকতে হবে, এরকম অনেক কথাই শুনতে হয়েছে। তো সেগুলোকে উতরে গিয়ে এই পর্যন্ত আসতে এসেছি। সেটাও পরেও আমার যেটা হয়েছে মানে মেডিকেল ফার্স্ট ইয়ারে আমার প্রথম বেবি চলে এসছে।
আচ্ছা,
তো যদিও সবাই খুব বলেছিল যে নেগেটিভ চিন্তা করেছিল, বাট আমার কাছে মনে হয়েছে এত কিছু ফেস করতে পারি, বাচ্চা নিয়েও এটা কন্টিনিউ করা যাবে ইনশাল্লাহ। তো বেবি ফার্স্ট ইয়ারে বেবি হয়ে গিয়েছে, মেডিকেলের জার্নিতে বেবি নিয়ে পড়াশোনা তো টু টাফ, এটা আমার জন্য একটা বড় স্ট্রাগল ছিল।
আপনার পরিবার, আপনার হাজবেন্ড বা তাদের পরিবারে যারা ছিলেন তাদের সহযোগিতা ছিল নিশ্চয়ই।
সহযোগিতা ছিল, বাট কেউ এসে আমার সাথে গাজীপুরে থাকার মতো ওরকম কেউ ছিল না। আমার আম্মা এক হাতে সব কিছু করেছে। তো আমার মা মারা গেছেন প্রায় ১০ বছর হলো, যখন আমি ইন্টারনিতে ঢুকি তখন।
আপনার যে শিক্ষা এবং ক্যারিয়ার শুরু করলেন, আপনি মেডিকেলে ভর্তি হলেন, সেই যে সময়টা ছিল, যেমনটি বলছিলেন যে অনেক চড়াই উতরাই আপনার ছিল, অনেক কটু কথা ছিল। এই কটু কথা বা মানুষের যে নেতিবাচক চিন্তার প্রভাব, এটিকে আপনি কিভাবে উতরে গিয়েছিলেন?
হাসির মাধ্যমে। এক্ষেত্রে যে বললাম আমার মার খুব অবদান ছিল, আমি সরি। আমার ইন্টার ফার্স্ট ইয়ারে আমার থেকেই স্ট্রাগল শুরু হয়েছিল, বাট যখন থেকে আমি আসলে মানে অ্যাজ এ ডক্টর হিসাবে আমি আমার ক্যারিয়ার শুরু করব, আমার খুব স্বপ্ন ছিল আমি একটা গাড়ি কিনবো, সেই গাড়িতে আমার মাকে ফার্স্ট সিটে বসিয়ে সারা ঢাকা শহর ঘুরবো। তো তখন ওই ইন্টার্নির সময় আমার মায়ের ক্যান্সার ধরা পড়ে। তো এই স্বপ্নটা আসলে হয়নি আর। তো আমি এই প্রোগ্রামে এসে আমি আসলে এটা নিয়েই খুব ইয়েতে থাকি, সরি আসলে। তো আমার মায়ের এই এত ধরনের কটু কথার পিছনে আমার মা আমাকে খুব বেশ সাপোর্ট দিয়েছে যে এগুলো বলবেই মানুষ, যখন সামনে এগিয়ে যাবা তখন অনেক ধরনের নেতিবাচক কথা আসবে, এগুলোকে ওভারকাম করতে হবে। তো এই মায়ের সাপোর্টের জন্যই আসলে এতদূর।
আর আপনার মাঝে আত্মবিশ্বাস ছিল অনেক বেশি, যার কারণেই সম্ভব হয়েছে, তাই না? আপনার নিজের প্রতি নিজের যে আত্মবিশ্বাস, এটা আমরা বলি সবসময় যে আমাদের আত্মবিশ্বাস, পরিশ্রম আমাদেরকে সফল করে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
সেটি কেমন আপনি ফিল করতেন? নিজের মধ্যে অনেক তো স্বপ্ন বুনতেন যে আপনাকে সফল হতে হবে, ওই ব্যাপারগুলো কিভাবে কাজ করতো নিজের মাঝে?
ওই যে যখন আমার বাবা আমাকে মাথায় ঢুকিয়ে দিয়েছিল যে তোমাকে ডাক্তার হতে হবে, তখন থেকে আমার কনফিডেন্ট, মানে আমি কনফিডেন্ট ছিলাম যে বাই এনি চান্স আমাকে এটা হতেই হবে, I will do it anyhow. তো তখন থেকেই আসলে আত্মবিশ্বাস বলেন আর হচ্ছে কোনো কিছু যদি আমি মানে ঠিক করি, গোল ঠিক করার পরে আমি হাঁটা শুরু করি, what ever, যে হয়তোবা একটু লাইনচ্যুত হয়ে যাবেও, বাট ঠিকই আবার ট্র্যাকে ফিরে আসবো। হ্যাঁ
অনেক ধন্যবাদ ফাহমিদা। আমাদের অসংখ্য শ্রোতা বন্ধুরা আমাদের সঙ্গে এই মুহূর্তে কমেন্টে যুক্ত আছেন, আমরা কয়েকটি কমেন্ট পড়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আমাদের সঙ্গে রয়েছেন AMR আলামিন, ফৈলজানা চাটমোহর থেকে। অনেকদিন পর ট্রাফিক FM এর লাইভ নতুন মোড়কে খুব ভালো লাগছে। আপনি উত্তর দিন আজকে বন্ধুকে।
আমাদেরও ভালো লাগছে আপনাদের কমেন্ট পেয়ে।
শিপন শুভ্র, তিনি কয়েকটি লাভ রিয়্যাক্ট পাঠিয়েছেন আমাদেরকে, তাকে আমরা ভালোবাসা জানাই।
হ্যাঁ
আমাদের সঙ্গে রয়েছেন ফারুক আহমেদ, উলিপুর কুড়িগ্রাম থেকে, অনেক দূর থেকে, তাই না?
হ্যাঁ, কুড়িগ্রাম একদম শেষ বর্ডার।
গিয়েছেন ওদিকে বেড়াতে কখনো, উত্তরবঙ্গের দিকে?
না, যাওয়া হয়নি। উত্তরবঙ্গে গিয়েছিলাম একবার, বাট খুব খুব অনেক বেশি ঘোরা হয়নি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ফারুক আহমেদ আপনাকে। প্রবীর মিত্র শীল রয়েছেন, শুভ সন্ধ্যা, সাথে আছি হরিনগর, শিবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ থেকে।
অনেক ধন্যবাদ। আম পাকছে কিনা একটু জানাবেন।
বাহ চমৎকার। আসলেই আমের সময়টা কিন্তু রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ।
<chuckles> ওই বন্ধুদের খুব খোঁজ হয়।
হ্যাঁ, আমাদের সঙ্গে রয়েছেন একজন বন্ধু যিনি মোহাম্মদ মুখলিসুর রহমান ছোটন, রাজপাড়া হাজিবাড়ি, পূর্বধলা, নেত্রকোনার বন্ধু। যুক্ত হলাম, আলাপচারিতা খুব ভালো লাগছে, সাথেই আছি।
অনেক ধন্যবাদ বন্ধু আপনাকে।
ফাহমিদা, আমরা আপনার গল্প শুনছিলাম, মাঝে মধ্যে আমরা কমেন্ট পড়ব, আমাদের বন্ধুরা বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হবেন। আপনি জানেন যে বাংলাদেশ বেতার এখন শুধুমাত্র রেডিও সেট নয়, আমরা কিন্তু এখন ফেসবুক লাইভে আছি, দেখছেনও আমাদের বন্ধুরা, পাশাপাশি অডিও লাইভে তারা যুক্ত রয়েছেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। এই যে আমাদের অসংখ্য শ্রোতা বন্ধুদের সঙ্গে যুক্ত হওয়া, আপনি আজকে আপনাকে শুনছে, আপনার কাছ থেকেও নিশ্চয়ই হয়তো অনেকে অনুপ্রেরণা পাবেন। এই যে আমাদের রেডিওতে আসা, এই অনুষ্ঠানে যুক্ত হওয়া, এটির কি অনুভূতি আপনার মধ্যে কাজ করছে?
মানে এটা এক কথায় বলা যাবে না। এটা আসলে আমার কাছে মনে হচ্ছে আমি আকাশে উড়তেছি, <chuckles> ফিলিং লাইক that. আর এই যে আকাশে ওড়ার পিছনের, এই পর্যন্ত আসার পিছনের যে রাস্তাটা, এটা কিন্তু অনেক কষ্টকর ছিল, অনেক এখনও স্ট্রাগল করে যাচ্ছি। বাট সবাই তো শুধু ফলটা দেখে, ফলটা হওয়ার আগের যে স্ট্রাগল সেটা কিন্তু কেউ দেখে না।
জি জি,
হ্যাঁ, ওটা করে করে আসতে হয়। সো এইখানে যারা আসবে তারা অবশ্যই আরও বেশি অনুপ্রেরণার গল্প শোনাবে। আমারটা তো আমি বলছি।
নিশ্চয়ই। মেডিকেল পড়ার সময় কঠিন অভিজ্ঞতা কি ছিল ফাহমিদা?
সেটা ফার্স্ট ইয়ারেই যে লাশের সাথে যেটা কাটাইতে হয়, লাশ কেটে কেটে শিখতে হয় আমাদের একদম ফার্স্ট ইয়ারে ঢুকার পরপরই আমাদের এইটা।
জি। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। জি
সো এটা ফার্স্ট ইয়ারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ আমরা তো সবাই খুব নরম মন মানসিকতার থাকি, তো এসেই একদম লাশ, সেই লাশ কেটে আমাদের হাত পা কেটে কেটে আর্টারি ভেইন খুঁজে খুঁজে পড়তে হয়।
জি।
সো এইটা একটা বড় চ্যালেঞ্জ। তারপরে কঙ্কাল নিয়ে আমরা ঘুমাই, মানে কঙ্কাল পড়তে পড়তে হাতের হাড্ডি, পায়ের হাড্ডি এগুলো তো আমরা হচ্ছে সাথে নিয়ে ঘুমাইতাম আর কি।
হুম হুম।
সব আমাদের হার্ড পার্ট ছিল এগুলো, তো এগুলো নিয়ে আমাদের মানে রাতে আমরা ঘুমাইতাম কঙ্কাল সাইডে সাইডে, ওখানে পা হাত পা এগুলো থাকতো আর কি।
একটা সময় অভ্যাস হয়ে যায়, পড়াশোনা করতে গিয়ে, স্বপ্ন পূরণ করতে গেলে তো অভ্যাস হয়ে যায়।
অভ্যাস হয়ে যায়, হ্যাঁ। প্রথম দিকে একটু চ্যালেঞ্জ থাকে।
অনেক ভীতু মানুষও সেখানে গিয়ে সাহসী হয়ে যান, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনি পড়াশোনার চাপ, মেডিকেলে পড়াশোনা তো অনেক পড়াশোনা থাকে, পড়াশোনার চাপ, আপনার ব্যক্তিগত জীবন, আপনি বললেন যে বিবাহিত হয়ে গিয়েছিলেন, এটি কিভাবে সমন্বয় করতেন?
আরো বেশি কষ্ট হইতো আমার হাসব্যান্ড তখন দেশের বাইরে থাকতো। আমার একা হাতে সবকিছু করতে হয়েছে।
জি জি
মানে ওই যে দেখা যাচ্ছে আমার বাচ্চাটা ছোট ছিল তো, তো ওকে সকালে ঘুমের থেকে উঠে নিয়েই ওকে নিয়েই আমি হচ্ছে কলেজে ক্লাস করতাম।
জি।
স্যাররাও দেখতো যে আমার পাশে বাচ্চা বসে আছে এবং আমার বাচ্চাটা অনেক লক্ষ্মী, যে কারণে কোনো শব্দ টব্দ করে নাই, কান্নাকাটি করে নাই ক্লাসে। ও মনে হইতো যে ক্লাস করতেছে। আর আমার প্রফেসর যারা ছিলেন ওই সময়, আমাদের স্যার যারা ছিলেন, সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে পড়াশোনার সময়টাতেও। আর এইভাবেই মানে একা একাই সব কিছু ব্যালেন্স করতে হতো। তো আমার টাইম ফিক্সড ঘড়ি ধরা থাকতো, মানে টাইমের বাইরে গেলেই আমার সেটা মেকআপ হইতো না।
আচ্ছা।
একদম সকাল আর্লি মর্নিংয়ে উঠে বাচ্চাকে রেডি করে নিজে রেডি হয়ে দৌড়ে ক্লাসে, ক্লাস শেষ করে আবার মানে দৌড়ে বাজার টাজার করে একবার এসে রান্না করে বাচ্চাকে ঘুম পেড়ে ওকে খাওয়াই আমি আবার পড়তে বসি। মানে একটা রুটিন ছিল, একদম কঠিন একটা রুটিন ছিল।